একদিন বৃষ্টিতে বিকেলে থাকবে না সাথে কোনো ছাতা,
থাকবে না সাথে কোনো ছাতা, শুধু দেখা হয়ে যাবে মাঝ রাস্তায়।
হয়ে যাবে মাঝে রাস্তায়,
শহরের কোলাহল থেকে খানিক দূরে পর্তুগালের রাজধানী লিসবনে প্রতিদিন ভোরে ঘুম ভাঙে এক নারীর।
শুধু তোমার আমার হৃদয়।
তিনি বাংলাদেশের খুলনা বিভাগের সন্তান শারমিন আক্তার টুকি।
একদিন বৃষ্টিতে বিকেল।
এক যুগ আগে নিজ দেশ ছেড়ে স্বামীর সাথে ইউরোপের দেশ পর্তুগালে শুরু করেন প্রবাস জীবন। এ যেন এক নতুন পৃথিবীর নতুন দেশ, নতুন ভাষা ও সংস্কৃতি, সবকিছুই ছিল এক বিস্ময়কর চ্যালেঞ্জ। তবুও স্বপ্ন তার থেমে থাকেনি। তিনি নিজের লালিত স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছেন শ্রম আর মেধাগুণে। আর এভাবেই পর্তুগালে তিনি হয়ে ওঠেন একজন প্রথম বাঙালি নারী উদ্যোক্তা। তার প্রতিষ্ঠানের নাম শারমিনস cake, বিদেশের মাটিতে একটি হালাল কেকের উদ্যোগ, যা দ্রুত সময়ের মধ্যে পর্তুগাল বাংলা কমিউনিটিতে জায়গা করে নেয় এই নাম। বিশেষ করে এখানকার প্রবাসী নারীদের কাছে শারমিন হয়ে ওঠেন একটি প্রিয় মুখ।
আমি যখন প্রথম পর্তুগালে আসি তখন এখানে কোনো halal cake ছিল না। আমার কিছু ফ্রেন্ড ছিল এখানে, তাদের ছেলে মেয়েদের বার্থডেতে অথবা যে কোনো ওকেশনে কেকটা পিঙ্গোদোস অথবা কন্টিনেন্ট এগুলো থেকে কিনতো, কিন্তু ওরা খুবই কনফিউজ ছিল যেটা আসলে halal cake হবে কিনা। তারপরে আমি যখন ওদেরকে বললাম যে আমি তো cake বানাতে পারি, আমি দুই হাজার এক সাল থেকে cake বানাই, এটা শখের বশেই শেখা, কখনো আসলে ভাবিনি যেটা প্রফেশনালি নিব। তখন থেকে আমার মনে হলো যে ঠিক আছে, আমি ওদের বার্থডেতে একটা করে cake গিফট করি, যখন আমার ফ্রেন্ডের ছেলে মেয়েদের বার্থডে হতো বা কোনো ওকেশন হতো। এরপরে যখন ওরা কেকটা খেয়ে খুবই পছন্দ করতো, তখন আমাকে বললো একজন যে তুমি তো খুবই ভালো করতেছো, আমরা এক কাজ করি, আমার cake খেয়ে যারা পছন্দ করছে তারা তোমার কাছ থেকে cake নিতে চায়। ওইভাবেই শুরুটা।
জন্মদিন থেকে শুরু করে বিবাহবার্ষিকী, বিশেষ দিন বা বিভিন্ন উপলক্ষে শারমিনস কেকের চাহিদা থাকে সবার আগে।
এখন আসলে শারমিস কেকের ব্যাপারটা শুধু cake বা সোশ্যাল যে রেসপন্সিবিলিটি এটার মধ্যে আসলে আটকে নাই। আমি মেয়েদেরকে নিয়েও অনেকভাবে কাজ করছি। আসলে আমরা যারা মেয়েরা এখানে আসছি ফ্যামিলি নিয়ে, আমরা ওইভাবে কোথা থেকে সাপোর্টটা পাইনি। এটা শুনতে আসলে ভালো লাগছে না যদিও, কিন্তু এই সাপোর্টটা আসলে আমাদের ফ্যামিলি থেকে পাওয়া দরকার ছিল। অনেকে জব ছেড়ে পর্তুগালে আসছেন, বিভিন্ন দেশ থেকে আসছেন, তখন তারা জবের মধ্যে থেকেই মানে হঠাৎ করে আনএমপ্লয়মেন্ট হয়ে যাওয়াটা একটা খুবই মানে ডিফিকাল্ট সিচুয়েশন, এটা থেকে ওঠানোর জন্য আমি সর্বোপরি যে যখন আমার সাথে কন্ট্যাক্ট করেছে যে আপু, দেখা গেছে ম্যাক্সিমামই কেকের কাস্টমার থেকে আমার খুব কাছের মানুষ হয়ে গেছেন তারা, এবং আমি চেষ্টা করছি তাদের মধ্যে থেকে তাদের মানে যেই এক্সপার্টিসটা আছে সেটা বের করে নিয়ে এসে তাদেরকে নিয়ে কাজ করার জন্য।
তার কিচেনে তৈরি হয়ে থাকে vanilla cake, chocolate cake, orange, lemon, black forest ও রেড ভেলভেট সহ আরও নানান রকমের cake. এছাড়াও কেকের পাশাপাশি বিভিন্ন ডেজার্ট তৈরিতেও শারমিন বেশ পারদর্শী। cake বানিয়ে তা অনলাইনে বিক্রি করার পাশাপাশি তিনি নিয়মিত আয়োজন করেন নারী প্রশিক্ষণ কর্মশালার, যেখানে তিনি হাতে কলমে cake বানানো শেখান। আর তাই তার এই রান্নাঘর শুধুমাত্র ঘরের অংশ নয়, একই সাথে এটি হয়ে উঠেছে এক ধরনের স্কুলও, যেখানে বিভিন্ন বয়সের নারীরা আসেন cake বানানো শিখতে।
কেকের বিজনেসের পাশাপাশি আমি একটা ফাইভ স্টার হোটেলের শেফ ছিলাম, আর আমি চাই যে আমার যে রেসিপিগুলো আছে যেগুলো সবাই পছন্দ করেন, এটা যেন আসলে স্প্রেড করে, এটা যেন শুধু আমার মধ্যেই না থাকে। একটা সময় দেখা যাবে আমি থাকবো না, কিন্তু অনেক আপুরা এটা দিয়ে কাজ করবে, তাদের ছেলে মেয়েদেরকে এটা পাস করবে।
এখন পর্যন্ত প্রায় চারশো নারীদের প্রশিক্ষণ দিয়েছেন শারমিন নিজ হাতে। তার কাছ থেকে cake বানানো শিখে এখন অনেকেই নিজে উদ্যোক্তা হিসেবে কাজ করছেন। তার মূল লক্ষ্য একটাই, নারীরা যেন বিদেশের মাটিতে নিজেরা স্বাবলম্বী হতে পারেন।
একটা cake বানানোটা দেখলে মনে হয় যে অনেক ইজি, কিন্তু এরপরে এটার যে ক্লিনিং প্রসেস, জিনিসপত্র কিনে নেওয়া আসা, এগুলোতে আমার হাজব্যান্ড আমাকে যেই পরিমাণ সাপোর্ট করেছে, ও না থাকলে আমার পক্ষে শারমিনস cake দাঁড় করানো সম্ভব হতো না। সবাই তো বলে যে হাজব্যান্ডের প্রতিষ্ঠার পেছনে তার ওয়াইফ থাকে, কিন্তু আমার প্রতিষ্ঠার পেছনে আমার হাজব্যান্ড আছে।
একদিন বৃষ্টিতে বিকেলে থাকবে না সাথে কোনো ছাতা,
শুধু দেখা হয়ে
যাবে মাঝে রাস্তায়, ভিজে যাবে চটি জামা মাথা, থাকবে না রাস্তায় গাড়ি ঘোড়া, দোকানপাট সব বন্ধ, শুধু তোমার আমার হৃদয়ে
ভিজে মাটি সোদা গন্ধ। সবার উদ্দেশ্যে আমার একটাই রিকোয়েস্ট থাকবে যে আপনাদের নিজেদের যেই এক্সপার্টিজ আছে, আপনারা যদি কোনো রকম হোম বেসড বিজনেস করতে চান, বাচ্চাদেরকে সাথে রেখে নিজের মতো করে এস্টাবলিশ হতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার পার্টনারের পরামর্শ নিতে হবে। আমি শারমিনস cake প্রতিষ্ঠা করেছি মানে কেকের উপর ভিত্তি করে, সেটা আমার এক্সপার্টিস ছিল। কিন্তু আমি শারমিনস কেকে সাকসেসফুল এই কারণে যে সবাইকে cake নিয়েই কাজ করতে হবে ব্যাপারটা এরকম না। যে যেটাতে এক্সপার্ট, নিজের এক্সপার্টিসটা খুঁজে আর কি বের করা উচিত আগে, এরপরে সেটা নিয়ে কাজ করা উচিত। এবং সব কাজের মাঝে দেখা উচিত যে আমি অন্যান্যদের মতো কাজ না করে আমি একটু ডিফারেন্ট ওয়েতে কাজটা করি।
শারমিনের এই বাস্তব গল্প আমাদের শেখায়, স্বপ্ন সীমাবদ্ধ নয়। দেশে বা বিদেশে নারীর শক্তি কখনো থেমে থাকে না। একটি কেকের ঘ্রাণ থেকে শুরু হওয়া গল্প আজ অনেক নারীর অনুপ্রেরণার নাম, বাংলাদেশের শারমিন।
আমি চিনি গো চিনি তোমারে, ও বিদেশিনী।